আসসালামু আলাইকুম guys, welcome to another video. তো বন্ধুরা, আজকে আমাদের এখানে টাকা হয়েছে একটা বাসের টেস্ট দেওয়ার জন্য, বাসটা কেমন তৈরি হয়েছে এরকম বিষয়টা। আর এখানে তো অনেকগুলো বাস তো তৈরি হয়ে বসেই আছে, আর এখানে তো অনেক আছে। আরে ভাই কেমন আছেন?
ও, আরে হ্যাঁ ভাই, ভালো আছি ভাই, ভালো আছি।
তো বন্ধুরা আমাদের তো বন্ধুরা আমাদের যে বাসটা দিতে বলেছে এটা মনে হয় এইটাই মনে হয় সৌদিয়ার বাস। বলছিল তো সৌদিয়া মার্সিডিজ বেঞ্জ Non AC যেটা হয় এটাই হবে। আরে এখানে আশেপাশে কি কেউ নাই রে ভাই? আরে ভাই বাসটা কি চালাবো না নাকি? যাই হোক বন্ধুরা, বাসের ভিতরে ঢোকার চেষ্টা করি। বাসটা তো বাইরের ফিনিশিংটা তো সুন্দর দিয়েছে, চাকাও একবারে সেই হয়েছে, মানে ফিনিশিংটা একটা ভালো দেওয়ার চেষ্টা করেছে। যাই হোক, যাই ভেতরে যাই। তো বন্ধুরা দেখতে দেখতে বাসের ভেতরে চলে আসলাম। বাসটাতে চিপা থেকে এখন বের করতে হবে। আচ্ছা এখানে তো কেউ নাই নাকি? এক বাসটা বাইর করি। এবার বাস বাইর করতে কি সাহায্য করবে নাকি? বাস কেন যে বাইর করি বাবা। এখানে তো আবার আরেকটা গ্লাসের আবার সমস্যা দেখতেছি, একটা গ্লাস তো বন্ধ। ও যাই হোক, অটোমেটিক সিস্টেম, একটা গ্লাস বন্ধ একটা গ্লাস খোলা। বাসটা এখন সাবধানে বাইর করতে হবে, কিন্তু পিছের দিক দিয়ে বাইর এভাবে বাইর করলে হবে না, এভাবে পিছিয়ে জায়গা নাই, সামনে নিয়ে ঘুরায় আবার ঢুকতে হবে, উল্টা সাইড দিয়ে বের করতে হবে। পিছে ভাই পিছে একটু সাহায্য করে তো। আরে হ্যাঁ ওস্তাদ, পিছে নেন পিছে নেন পিছে নেন, সামনে নিয়ে আবার ব্যাগে পিছে পিছে নেন। হ্যাঁ হ্যাঁ বরাবর বরাবর, পিছে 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 পিছে, হ্যাঁ হ্যাঁ ব্রেক। আরে কই থেকে যে আওয়াজটা আসলো এইখান থেকে? ওঠো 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 ওঠো, তুমি নাকি আজকের হেল্পার? আরে হ্যাঁ ভাই, আমি আজকের হেল্পার, আমার নাম মিমি, মানে মিলিমিটার। বুঝতে পারছি বুঝতে পারছি। তো মিলিমিটার, আজকে কি জানতেন যে আজকে ড্রাইভার হিসেবে আমাকে পাবেন? আরে ভাই আমি জানতাম না। যাই হোক, আপনি আপনার পরিচয়টা দিবেন না? ও নো, তাহলে আপনি আমাকে চিনেনি না? আমি তো ওয়ান অ্যান্ড অনলি বল্টু, আপনি আমাকে চিনেনি না? আরে হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি, আপনি ওয়ান অ্যান্ড অনলি বল্টু না, যার সাথে বেলায়েতের ঝগড়া লেগেছে, পুরো দোষ আপনার আসলে। এ ভাই আপনি জানেন না এখানে কি হয়েছিল? আপনি বেকার এত কথা বলতেছেন। না জেনে থাকলে আপনি আগের ভিডিওগুলোতে দেখে আসেন, যে ভিডিওতে আমার বিলাত ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে শ্যামলী বাসের মধ্যে।
আচ্ছা ভাই, দেখমুনি দেখমুনি কি সমস্যা। আমারে তো বেলেট ভাই বলছে যে আপনার সমস্যা থেকে ওই জন্যে। আরে ভাই পুরা ঘটনাটা দেখে আইসেন তো ভাই। এই বাসটা কি মানে টেস্টের জন্য বাইর করছে সেটা তো বুঝলাম, কিন্তু বাসের কন্ট্রোলিংটা তো আরো উন্নত করতে হবে। যদি এটা অন টেস্টের বাস, এরকম একটা রাস্তায় পাহাড়ি রাস্তায় পাঠাইছে হলো টেস্ট করার জন্য যে কেমনে কি, কিন্তু বাসের বডি মনে হইতেছে অনেক শক্তপোক্ত। কিভাবে বুঝলেন বাসের বডি শক্তপোক্ত? আপনার আমি এখনই দেখাইতেছি, দাঁড়ান। এই দেখেন সাইডটা বাইর করবো, বাসের কিছুই হবে না, দেখবেন। এই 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 দেখছেন বাসের কোনো ক্ষতি হইলো? আরে আরে আরে, এত আইল্যান্ডের উপরে উঠে দিতেছেন। হ্যাঁ বাসে তো কোনো কথা না, বাস শক্তপোক্ত আছে, কিন্তু এত আইল্যান্ডের উপর উঠে দিতেছেন কেন? এই দিক দিয়ে শর্টকাট মারেন, ঘুরান, বরাবর ঘুরান, বরাবর ঘুরান, ঘুরছে ঘুরছে ঘুরছে, টানেন। আরে ভাই বাসটা কম কাটে, মানে এই জায়গায় আপনি যদি বেশি স্পিডে চালাইতে থাকেন, বেশি স্পিডে চালাইলে বাসের কন্ট্রোলিং এর সমস্যা হয়। বাস এমনিতে ঠিক আছে, কিন্তু বাসের কন্ট্রোলিং এর সমস্যা হয়। একটু দেখেন তো, আমি এখন এখানেও একটা টার্নিং নিতে হবে। সাবধানে টান মারেন, এই সরকার ট্রাভেলস রে। হ্যাঁ সেটা তো বুঝতে পারতেছি। তা আপনি বাসের ড্রাইভিং, বাসের কন্ট্রোলিং এ কত দিবেন? সাবধানে ট্রাক আছে, সাবধানে ওনা না, বরাবর যান, আমার টার্নিং আছে, চলো। আমি বাসের কন্ট্রোলিং এর ক্ষেত্রে দিব হলো দশের মধ্যে আট দিব, কারণ বাসের সব কিছু ঠিক আছে, কন্ট্রোলিং এর হ্যান্ডেলিংটা খালি আরেকটু উন্নত করতে হবে। হ্যান্ডেলিংয়ে একটু সমস্যা আছে, গাড়ি কম কাটে। যদিও এটা লম্বা বাস, গাড়ি কম কাটবে এটা স্বাভাবিক বিষয়, কিন্তু স্পিডে থাকাকালীন এত কম কাটা আসলে মানানসই না। হ্যাঁ সেটা তো বুঝতে পারছি। বরাবর টানতে থাকেন, বরাবর। আমাদের কিন্তু এই গাড়ি আবার চেকার আছে। বুঝতে পারছি। গাড়ি চেকারটা কই, কত দূর? এই চার মিনিটের মতো লাগবে আর ওখানে যেতে। তো বন্ধুরা তোমাদের তো বলাই হয়নি এই বাসটি কোত্থেকে রিলিজ করা হয়েছে। বাসটি গ্যারেজ কাজ করছে অন্য কেউ হয়তো, কিন্তু বাসটি টেক মুহাইমিন গেমিং বিডি থেকে রিলিজ করা হয়েছে। ওই গ্যারেজ থেকে এই বাসটা বের করা হয়েছে এবং সাথে সাথে আমরা টেস্টের মধ্যে চলে এসেছি। যাই হোক, টেস্টের মধ্যে কি কি ধরা পড়লো সেটা তো বুঝতে পারলাম। এখন এটা রিপি ইয়ে করতে হবে, যে ওদের কাছে রিপোর্টটা দিতে হবে, এতটুকুই। তো বন্ধুরা, তোমরা যদি এই বাসটার সম্পর্কে বা বাসটা তোমরা খেলতে চাও বুসিডের মধ্যে, তাহলে বাস মডের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার ট্রাই করব এবং অবশ্যই বাসের এই ম্যাপ মোডটাও আমি দেওয়ার ট্রাই করব।
হাই হাই, বাসের বাম্পারে লাগছে মনে হয়, সাবধানে বেরোন, সাবধানে বেরোন, ট্রাকে লাগান না। ও মা, ট্রাকে তো লাগছে, সাবধানে বের করুন, সাবধানে বের করুন। এ হে, আবার বাম্পারে লাগো রে।
আরে বাম্পারে লাগছে, সমস্যা নাই, বললাম না যে বাসের সমস্যা নাই, বডি একবারে হান্ড্রেড থাকবে। ওবিবিটা কিন্তু সেই এক একটা বাস একবারে সেই স্পিডে আছে, আমাদের সামনে কোনো বাস নাই, পিছেও কোনো বাস নাই। আচ্ছা, আমি কিন্তু এই ওবিবি লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দেওয়ার ট্রাই করব।
ওস্তাদ, আমরা কিন্তু আমাদের গন্তব্যে প্রায় কাছে চলে এসেছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতে পেরেছি।
ওস্তাদ, ডান পাশে ঢুকে দেন তো, ডান পাশে, ডান পাশে গ্যাপের মধ্যে ঢুকে দেন, এত রাস্তা ঘোরা লাগবে না। বেঁকে নেন, বেঁকে নেন, বেঁকে নেন, বেঁকে নেন, বেঁকে নেন।
আচ্ছা, তোমার কথাই তাইলে ব্যাকে নিচ্ছি, তোমার কথা তাইলে ব্যাকে নিচ্ছি। দেখি গাড়ি এখানেই তো মনে হয় ঘুরবে, এই তো এই জায়গায় তো ঘুরে ফেলছে, ব্যাকে নেওয়া লাগবে না।
আরে এদিকে রাস্তা নাই, বেঁকে নেন বেঁকে নেন, ওই গেট দিয়ে ঢুকাইতে হবে, এই গেট দিয়ে ঢুকে বেঁকে নেন বেঁকে নেন বেঁকে নেন, ঘুরান ঘুরান ঘুরান, হ্যাঁ ব্রেক, সামনে যান, সামনে সামনে সামনে, এই দিক দিয়ে বেরোন। আরে ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে না, এই দিক দিয়ে বের হবে না রে, গ্যাপ নাই রে, ওই দিক দিয়ে সামনের দিক দিয়ে বাইরন বাইরন, ঘুরান ঘুরান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে ব্রেক, চলো চলো চলো, আগান আগান, এই তো এই তো গাড়ি ঘুরছে, গাড়ি ঘুরছে, ওই যে আমাদের একটু সামনে যে ব্রেক করতে হবে, মোড়ে সাবধানে ঘুরান সাবধানে ঘুরান, এই যে জায়গায় ব্রেক, এই যে আমাদের শেখর সাহেব, এই শেখর সাহেব কেমন আছেন?
আরে ভাই, আছি তো ভালোই। তা তোমাদের তো কয়েকটা যাত্রী নিয়ে যেতে হয়।
এ কিসের যাত্রী রে? এটা টেস্টে বের হয়েছে, আবার যাত্রী নিয়ে যাব কেন? আগে বডি টেস্ট হবে, তারপরে যাত্রী টেস্ট হবে, দুইটা একসাথে টেস্ট করাবে নাকি কোম্পানি?
এবারে ভাই নিয়ে যা, নাহলে মামলা করে দেবো।
তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের ফার্স্ট পার্ট, পরের পার্টে আমরা দেখবো যে এইবার যাত্রীদের নিয়ে যাবো নাকি না।